দেহকে সুস্থ সবল টকবগে প্রাণবন্ত রাখতে চান কিভাবে? তিনটি নিয়মকে মানুন। নাম্বার 1, বিশ্বের ১ নং পুষ্টিকর খাবারটি খান। নাম্বার 2, জীবন্ত খাবার গ্রহণ করুন। নাম্বার 3, ভিটামিনে ভরপুর খাবার নির্বাচন করুন।
ব্রিটিশ বিজ্ঞানীরা 1000 ফুড গবেষণা করে 100 ফুডকে সুপার ফুড হিসাবে শনাক্ত করেন এবং বাদামকে বলেন বিশ্বের ১ নং পুষ্টিকর খাবার। লাইফস্টাইল এক্সপার্টরা বলেন আমাদের প্রতিদিন 70% জীবন্ত খাবার গ্রহণ করা উচিত, কারণ জীবন্ত খাবারে থাকে এনজাইম, ফাইটোকেমিক্যাল, বায়োইলেকট্রিক্যাল এনার্জি ও লাইফ ফোর্স বা প্রাণ শক্তি, যা মৃত খাবারে থাকে না। ডক্টর মেথিয়াস রাথ একজন আমেরিকান সায়েন্টিস্ট, তার বিখ্যাত বই Why Animal Don't Get Heart Attacks But People Do, কেন পশুদের হার্ট অ্যাটাক হয় না কিন্তু মানুষের হয়, কারণ তিনি বলেছেন মানুষের ভিটামিনের অভাব। তাই হার্ট অ্যাটাক থেকে বাঁচতে হলে, দেহকে সুস্থ টকবগে প্রাণবন্ত রাখতে হলে প্রতিদিন প্রচুর পরিমাণে ভিটামিন সমৃদ্ধ খাবার খেতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ ব্যাপার, হোমমেড অরণ্য হানি নাটসের সেই সমস্ত পুষ্টিগুণ সম্পূর্ণরূপে অক্ষুণ্ণ থাকে, রান্নার দরকার নেই, প্রিজারভেটিভের মতো কেমিক্যাল ব্যবহার করা হয় না, ফলে পুষ্টিগুণ থাকে অটুট। এটি একটি জীবন্ত খাবারের সমাহার যা কোনো রকম তাপ ও চাপ ছাড়াই সমস্ত স্বাস্থ্যগুণ বজায় রাখে, ভিটামিনে ভরপুর। তাই আপনাদের স্বাস্থ্য সমস্যার সমাধানের জন্য আমরা নিয়ে এসেছি হোমমেড অরণ্য হানি নাটস। অরণ্য হানি নাটস 18টিরও বেশি উপাদান দিয়ে তৈরি। এতে রয়েছে মধু, দানাবীজ, dry fruits এবং বিভিন্ন ধরনের বাদাম, যেমন কাঠবাদাম, কাজু বাদাম, আখরোট, চীনা বাদাম, পেস্তা বাদাম, pumpkin seeds, sunflower seeds, watermelon seeds, sesame seeds, তিন ফল, এপ্রিকট, সাকুরা প্লাম, ড্রাই আলু বোখরা, কিশমিশ, খুরমা খেজুর ও মধু। এগুলি সবই প্রাকৃতিক উপাদান, গুণে মানে অনন্য, প্রতিটি খুব স্পেশাল। তাই আপনার পরিবারের সবাইকে সুস্থ সবল টকবগে প্রাণবন্ত রাখতে হলে আমাদের হোমমেড অরণ্য হানি নাটস এখনই অর্ডার করুন। অর্ডার করতে আমাদের ওয়েবসাইট থেকে সহজে করতে পারেন www.honeynuts.aranyashop.com। Order করুন এই বাটনে ক্লিক করে আপনার সঠিক ইনফরমেশন দিয়ে অর্ডার কনফার্ম করুন। এই বাটনে ক্লিক করে অর্ডারটি সাবমিট করুন অথবা সেন্ড মেসেজে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে পাঠান। আমাদের একজন প্রতিনিধি আপনাকে ফোন করে আপনার অর্ডারটি কনফার্ম করবে। Thank you for watching the video.